বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের 3.1 অনুশীলনের 15 নম্বর অঙ্কের সমাধান করব। 15 নম্বর দেওয়া আছে a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 8। এক নং সমীকরণ a square plus a b plus b square সমান 4, দুই নং সমীকরণ। এক নং সমীকরণ হতে পাই কি আছে, a to the power 4 plus a square b square plus b to the power 4 equal to 8। বা আমরা এটাকে ভাঙবো, a to the power 4 মানে এ স্কোয়ার তারপর square, a to the power 4 হলো প্লাস বি স্কোয়ার তারপর square, b to the power 4 হলো। আমাদের কি হলো, a square plus b square হলো, a square plus b square. তাহলে a square plus b square হলো, আমাদের সূত্র ফলানোর জন্য কি লাগবে, প্লাস টু এ বি লাগবে। কি লাগবে, টু এ বি প্লাস টু, এখানে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে কি এ স্কোয়ার, বিটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে টু এ স্কোয়ার মানে two a b, a square plus two a b plus b square. আমাদের এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে এ স্কোয়ার, বিটা হচ্ছে কি বি স্কোয়ার। তাহলে a square plus two a b plus b square. আমাদের আগে ছিল one, one a square b square, এখন কি হলো টু এ স্কোয়ার বি স্কোয়ার। কয়টা বেশি হলো একটা, minus one square b square. আচ্ছা আমি আবার রিপিট করছি, এখানে আমাদের কি ছিল ওয়ান স্কোয়ার বি স্কোয়ার, কি ছিল ওয়ান স্কোয়ার বি স্কোয়ার, এখানে কি হয়েছে টু এ স্কোয়ার বি স্কোয়ার। আমার আগে ছিল ওয়ান, এখন হচ্ছে টু, তাহলে বেশি হয়েছে কয়টা একটা, সেই মাইনাস is একটা স্কোয়ার বি স্কোয়ার সমান সমান কত 8। তাহলে a square plus two a b plus b square, এটা কি সূত্র, a plus b whole square সূত্র, a plus b whole square. এখানে এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে স্কোয়ার, বিটা হচ্ছে কি বি স্কোয়ার। তাহলে a plus b whole square minus a square b square equal to 8, বা এ স্কোয়ার বি স্কোয়ার তারপর হোল স্কোয়ার। আমি এক লাইন শর্ট করতে পারতাম, কিন্তু এক লাইন বেশি করছি বোঝার সুবিধার্থে। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, আমি যদি এ আর বি লিখে তারপর স্কোয়ার দিই, আমাদের কি হয় এ স্কোয়ার বি স্কোয়ার হয়।
কারণ এ বি স্কোয়ার মানে কি? স্কোয়ারটা এর উপর আছে, বির উপরও আছে, এ স্কোয়ার বি স্কোয়ার। এখন আমাদের এই ব্র্যাকেটে যা আছে সেটা হচ্ছে কি এ, আর এই ব্র্যাকেটে যা আছে সেটা হচ্ছে কি B. A square minus B square, A square minus B square মানে প্রথম ব্র্যাকেটে যা আছে সেটা হচ্ছে টোটালি এ, আর এটা হচ্ছে কি বি, তাহলে A square minus B square। তাহলে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? আমাদের A square minus B square সূত্র হচ্ছে এ, এ লিখলাম, কি লিখলাম? A, A plus B, B হচ্ছে এ বি, বি হচ্ছে কি এ বি ইন্টু এ লিখি আগে, এ লিখলাম মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটাই A square plus B square মানে এ লিখলাম, এ মাইনাস বি হচ্ছে কি এ বি ইকুয়াল টু 8। বা আমরা একটু সাজায় লিখি, A square plus A B plus B square, A square minus A B plus B square equal to 8। এখানে কিন্তু আমাদের A square plus A B plus B square মান কি 4 দেওয়া আছে। A square plus A B plus B square মান কত দেওয়া আছে? 4। তাহলে আমরা A square plus A B plus B square মান কত লিখবো? 4 লিখবো। 4 into A square minus A B plus B square equal to 8, বা A square minus A B plus B square equal to 8 divided 4। কারণ এই ফোরটা আমার কি A square minus A B plus B square সাথে কি গুণ আকার ছিল? কি আকার ছিল? গুণ। তাহলে এক সাইডে গুণ, তার সাইডে কি হবে? ভাগ হবে। কি হবে? ভাগ। তাহলে চার একে চার, চার দুগুণে আট। অতএব A square minus A B plus B square equal to কত? 2। এটা কি আমাদের 3 নং সমীকরণ। এখন আমরা 3 নং এবং 2 নং, আমরা এখন 2 নং সমীকরণ ও 3 নং সমীকরণ যোগ করব। 2 নং ও 3 নং সমীকরণ যোগ করি। তাহলে আমার 2 নং সমীকরণ ছিল A square plus A B plus B square equal to কত? 4। আর 3 নং সমীকরণ ছিল A square minus A B plus B square equal to কত? 2। তাহলে যোগের সময় তো কোনো চিহ্ন পরিবর্তন নাই, তাহলে plus A B minus A B কেটে গেল। এই যে একটা স্কোয়ার, এই যে একটা স্কোয়ার, কয়টা square? Two square, two square plus এই যে একটা বি স্কোয়ার, এই যে একটা বি স্কোয়ার, কি হলো? Two B square equal to চার আর দুয়ে কত? ছয়।
বা এখানে two square plus two b square, মানে সব দুটোর সাথে কি টু আছে, কি আছে? টু। আমরা টু কমন নেবো, তাহলে টু কমন নিলাম, two a square plus b square equal to six, বা a square plus b square equal to six divided two, দুই একে দুই, তিন দুগুণে ছয়, অতএব a square plus b square সমান থ্রি। এটা কি ক নম্বর প্রশ্নের সমাধান। মানে ক নম্বর বলছে যে a square plus b square সমান কত, তাহলে থ্রি অ্যান্সার। আবার 2 নং ও 3 নং সমীকরণ বিয়োগ করি, তাহলে 2 নং ছিল কি a square plus a b plus b square equal to four, 3 নং ছিল a square minus a b plus b square equal to কত? টু। তাহলে বিয়োগের সময় কি চিহ্নের পরিবর্তন হয়? বিয়োগের সময় কি হয়? চিহ্নের পরিবর্তন হয়। তাহলে আমরা এখানে কি ছিল? প্লাস ছিল, কি ছিল? প্লাস ছিল, মাইনাস লিখলাম। এখানে কি ছিল? মাইনাস, কি লিখলাম? প্লাস। এটা কি ছিল? প্লাস ছিল, আমরা কি লিখবো? মাইনাস। তাহলে plus a square minus square কেটে গেল, plus b square minus b square কেটে গেল। এখানে কি ছিল? প্লাস ছিল, আমরা কি লিখবো? মাইনাস। তাহলে এটাও প্লাস এবি, এটাও প্লাস এবি, এই যে একটা এবি, এই যে একটা এবি, কি হলো? Two AB, two AB. এই প্লাস হচ্ছে ফোর, প্লাস ফোর, আর টু হচ্ছে মাইনাস, তাহলে ফোর থেকে টু গেলে কত? টু। তাহলে এবির সাথে টুটা কি গুণ আকার আছে, কি আকার আছে? গুণ। তাহলে এক সাইডে গুণ, তাহলে আর সাইডে কি ভাগ হবে, বা এবি সমান টু ডিভাইডেড টু, কেটে কি থাকে? ওয়ান। অতএব এবি সমান ওয়ান। অতএব নির্ণেয় মান a square plus b square সমান থ্রি এবং এবি সমান ওয়ান। অ্যান্সার। ধন্যবাদ।